তারা আবার নেস্টিং করা শুরু করে দিয়েছে। এই দেখো গাইস, বেবিটা খুব সুন্দর করে খেট টেনে একদম ন্যাচারালি যে লোক থেকে বেরিয়ে গেছে। এই দেখো guys. Hello friends, welcome to my channel Biplab and Pets. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তো আজকে আবার চলে এলাম নতুন একটা দিনের নতুন একটা ব্লগ নিয়ে। তো চলো ব্লগটা শুরু করি। আজকের ব্লগে খুব ভালো ভালো কিছু আপডেট রয়েছে, তো চলো আপডেটগুলো তোমাদের সাথে এক এক করে শেয়ার করি। তো ভিডিওতে লাস্ট অব্দি থাকবে, একদম স্কিপ করবে না। চলো, তো যেহেতু লফটের সামনেই বসে রয়েছি, তো চলো আগে লফটের ভিতরে কিছু আপডেট তোমাদের দিয়ে দিই, তারপরে বাকি দেখাচ্ছি। তো লফটের ভিতরে তোমরা দেখতে পাচ্ছ সবাই ভিতরে রয়েছে, কারণ ওয়েদারটা তোমরা দেখতে পাচ্ছ একদম দুপুরবেলা, তো রোদে পুরো ঝলমল করছে। আর কয়েকজন তারা ওই দেখো উপরে বসে আছে, তারা অ্যাকচুয়ালি ওই খোপের আউল প্লাস ওই গিরিবাজের পেয়ারটা আর কি, তারা ওই উপরে বসে আছে। তো আর ম্যাক্সিমাম মেম্বারই ঘরের ভেতরে রয়েছে, লফটের ভিতরে। তো চলো এক এক করে আগে তোমাদেরকে আপডেটগুলো দিই। ফার্স্টেই তোমাদেরকে আজকে দেখিয়ে দিই যে আমাদের নতুন বাচ্চাটা খুব বড় হয়ে গেছে এবং নিজে নিজে ঘর থেকে বেরিয়ে গেছে। এই দেখো গাইজ, আমাদের যে এখানে যে কালদম আর গেরিবাজের পেয়ারের যে সিঙ্গেল বেবিটা, এই দেখো বেবিটা ফাইনালি তার খোপ থেকে বেরিয়ে গেছে। এই দেখো বেবিটা, ও এখন নিজে নিজে ফিট করতে পারে, প্লাস ওর মানে মাদার ফাদারও ফিট করায়। এমন না যে ও পুরোপুরি সেলফ ফিডিং করে, কিন্তু হ্যাঁ ও নিজে নিজে একটু একটু খায়, আর প্লাস বাকিটা ওর মা বাবা তো আছেই। আর এদের কথা বলতে গেলে গাইজ, তোমরা এই দেখো বাচ্চাটা বের হতে না হতেই তারা আবার নেস্টিং করা শুরু করে দিয়েছে একদম। এই দেখো নেস্টিং মেটেরিয়ালস টেনে পুরো খেরখুর দিয়ে একদম সরাটা পুরো ভরে ফেলেছে। এই দেখো মনে হচ্ছে খুব তাড়াতাড়ি পেয়ারটা আবার ডিম দিয়ে দেবে। তো আমরা আরও এখানে কালদমের বেবি দেখতে পাবো। আর ফিমেলটার যে কন্ডিশন দেখে মনে হচ্ছে আজকে বা কালকেই ও ডিম পারতে পারে। আর বেবিটার কাছে না গাইজ একটু সমস্যা হয়েছে, এই দেখো তোমরা ঠিক করে নোটিস করলে দেখতে পাবে যে ওর চোখে একটু সমস্যা হয়েছে, মনে হয় ঠান্ডা লেগেছে চোখে। তো আমি ওকে 2 দিন ধরে ড্রপ দিচ্ছি, তো আপাতত ভালোই আছে, অন্য দিনের তুলনায় আজকে অনেকটাই ভালো। এই দেখো চোখটা, তো সেটা বড় কথা না, এটা ঠিক হয়ে যাবে। আর 1-2 দিন ড্রপটা দিলেই আই ড্রপটা ওটাও সেরে যাবে। আর বাকি ওর পক্সের সমস্যাটাও এখন আর নেই, হ্যাঁ প্রায় 95%ই সেরে গেছে, আর 5% রয়েছে। এটা আস্তে আস্তে গাইস ও যখন বড় হবে না, ও নিজে নিজে ঠিক হয়ে যাবে। তো চলো বাকি আপডেটগুলো তোমাদেরকে দিই। আর গাইজ এদিকে আমাদের যে দেশির পেয়ারটা রয়েছে, এই দেখো এই যে ব্রাউন মেলটা প্লাস সুলতানের বেবি, এই যে বেবিটা, এটা হচ্ছে ফিমেলটা, যে সুলতানের বেবি ফিমেলটা এটা, আর এই ব্রাউন মেলটার যে আমি পেয়ারিং করেছিলাম, তো তারা ফাইনালি ডিম পেরে দিয়েছে। তার আগে তো দুই একটা ভিডিওতে আমরা চেক করেছিলাম এই খোপটাতে ডিম দিল কিনা, কিন্তু আমরা পাইনি, কিন্তু ফাইনালি তারা ডিম পেরে দিয়েছে। আমি তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও একটু ও সাইড দিক।
এই দেখো গাইস ডিম, তো তারা দুটো ডিমই পেরে দিয়ে দিয়েছে। এই দেখতে পাচ্ছ, একটা আগেই পেরেছিল আর একটা মনে হয় আজকে সকালে পেরেছে। এই দেখো, তো ফাইনালি তাদের দুটা ডিমই রয়েছে। তো I hope কেন খুব তাড়াতাড়ি এখান থেকেও বেবিদের দেখতে পাবো। আর এই মেলটার সাথে ফিমেলটার পেয়ারিং করেছি, তো এই মেলটার মতন যদি বেবি হয় তো তাহলে তো গাইজ আর বলে লাভই নেই, দারুণ হবে। আমি তো চাচ্ছিলামই যে এই মেলটার মতন বেবি হোক, তো দেখা যাক বেবিগুলো কেমন হয়। আর গাইস এদিকে তো তোমরা দেখতে পাচ্ছ আমার কুইন আর এই শাটিনের মেলটা, তো তারাও মনে হচ্ছে খুব তাড়াতাড়ি ডিম পেড়ে দেবে। হ্যাঁ, কারণ কুইন আমার কন্টিনিউয়াস ঘরের ভিতরেই থাকে, বের হয় না। আর এটা খুব ভালো একটা সাইন যে ফিমেলটা ডিম পারতে পারে, কারণ ডিম মানে পারার সময় হলেই ফিমেলটা ম্যাক্সিমাম টাইম মানে লফটের ভিতরে থাকে। আর এদিকে যে আমার বেবিগুলো রয়েছে তোমরা তো জানোই, আগের অনেকগুলো ভিডিওতে তোমাদেরকে শখ করেছি বেবিগুলো। তো এই দেখো বেবিগুলো, তো বেবিগুলো খুবই ভালো এবং খুবই তাড়াতাড়ি বড় হচ্ছে। এই দেখো হোয়াইট বেবিটা, আর সামনেটা হচ্ছে একটা চকলেটি বেবি, মানে আমি এটার নাম চকলেট দিয়ে দিয়েছি তার কারণ ওকে দেখতে চকলেটের মতনই হচ্ছে। এই দেখো, নাই ব্রাউন কালার নাই ব্ল্যাক কালার। এদের যে প্যারেন্টস পেয়ারটা, এই যে হোয়াইট মেল আর এই ব্রাউন ফিমেলটা আমার, তো তারা এই খোপটাতে সারাদিন বসে থাকে, তো তারাও মনে হচ্ছে খুব তাড়াতাড়ি আবার ডিম পারতে পারে। আর নিচে তো আমার চুচুর পেয়ারটা রয়েছে, তোমরা তো জানোই। এই দেখো চুচু আর তার জোর বসে আছে, তো ওই লাকি নিয়ে আসে মানে দুটা ডিম, ও নিচেই রয়েছে দুটা ডিম। আর চুচু এখানে চুপচাপ দাঁড়িয়ে আছে, কারণ লফট তো এখন বন্ধ, তার জন্য সবাই খুবই রেস্ট করছে। এই দেখো, তো I hope কি এবার আগের মতন ব্লু বেবি আসবে, কারণ ব্লু বেবি এখন আমি পাইনি। তো I hope কি এবার আমরা দেখতে পাবো।
চলো এবার আমরা কেজের দিকে যাই, কারণ কেজে রয়েছে আমাদের একটা স্পেশাল বেবি। তো ওই বেবিটাকে দেখি। এই দেখো আমার লক্কার ফিমেলটা সামনেই বসে আছে। তো তোমরা তো জানোই তাদের একটা বেবি হয়েছে। তো চলো বেবিটাকে দেখি, বেবিটা কেমন হয়েছে এবং কেমন গ্রোথ ওর। এই দেখো বেবিটা সামনেই আছে, এই সাইডে বাবা সাইডে। এই দেখো গাইস বেবিটা খুবই সুন্দর, খুবই সুন্দর এবং খুবই কিউট একটা বেবি। এই দেখো, এবং খুব ভালোভাবেই ও বড় হচ্ছে। আর এই যে ও ডানার উপরে প্লাস মাথাতে ব্ল্যাক স্পট চলে এসেছে, তার মানে ও ওর বাবার মতনই হবে প্রজাপতি লক্কা, ওর মার মতন হবে না। ওর মা তো হচ্ছে অপরাজিতা আর ওর বাবা হচ্ছে প্রজাপতি। তো মাটার মতন হবে না, ও ওর বাবার মতনই হবে মনে হচ্ছে, কারণ এই দেখো ডানার উপর দিয়ে আর প্লাস মাথা দিয়ে ব্ল্যাক স্পট চলে এসেছে। তো যাই হোক, বেবিটা এখন ঠিকভাবে বড় হলেই হলো। এই দেখো কত কিউট একটা বেবি এবং খুব ভালো, মানে সাইজটাও খুব ভালোই হয়েছে এই অনুসারে। তো ওকে রেখে দিই, কারণ সিঙ্গেল বেবি তো, তার জন্য তাদেরকেও মানে বেবিটাকে টেক কেয়ার করতে সুবিধা হচ্ছে, কারণ ফেন্সি পেয়ার তো দুটো বেবি ঠিক করে পালতে পারে না। তো যেহেতু একটাই বেবি, তার জন্য মোটামুটি এখন অবধি ভালোই আছে বেবিটা, খুবই কিউট একটা বেবি হয়েছে গাইস। এই দেখো, কি সুন্দর বাবার সাথে বসে আছে। এদিকে তো রয়েছে আমার
সিরাজের পেয়ারটা। তো সিরাজের পেয়ারও তাদের দুটো ডিম দিয়ে দিয়েছে, তো তোমরা তো জানোই। তো দুটা ডিম নিয়ে ফিমেলটা এখন বসে আছে আর মেলটা বাইরে। আর আমার মেলটা দেখো গাইস, মানে পায়ের বুটসগুলা কত বিগ সাইজের হয়েছে, এই দেখো। আর আমার মেলটাও তো বিগ সাইজের, তো তোমরা তো জানোই। আমি তারা তোমাদেরকে ভালো করে শখ করাচ্ছি সামনে দিয়ে। এই দেখো, এই দেখো, এই দেখো, মানে মাস্টার পেয়ার যেটাকে বলে আর কি, আর দারুণ কোয়ালিটি, তোমরা তো জানোই। ফিমেলটার একটু মিসমার্ক রয়েছে, সেটা তো আমি তোমাদেরকে অনেক ভিডিওতেই বলেছি। আর তাছাড়া পেয়ারটা তো একদম দারুণ একটা পেয়ার।
চলে আসো এদিকে দেখিয়ে যাই কি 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 হয়েছে। এদিকে গাইস দেখতে পাচ্ছ, এই দেখো আউলের সরাটা পুরো খালি, এখানে একটাও নেই ডিম। Because রিজনটা হচ্ছে গাইস এখানে যে ম্যাড্রাসি পেয়ারের দুটো ডিম ছিল, এই দেখো দুটো ডিম ছিল তার আগে, তো একটা ডিমে ব্লাড আসেনি আর একটা ডিমে ব্লাড এসেছে, তো তার জন্য একটা ডিম ফেলে দেই। আর এখান থেকে যে আউলের ডিমটা রয়েছিল ওটা আমি ম্যাড্রাসি নিচে দিয়ে দিয়েছি, কারণ তারা দুটো ডিম নিয়ে বসে থাকুক, ঠিক আছে। কারণ আউল তার একটাই মাত্র ডিম পেরেছে, সেকেন্ড ডিমটা পারেনি, তো তার জন্য ওর একটা ডিম আমি এখানে দিয়ে দিই। এখানে রয়েছে আউলের একটা ডিম আর ম্যাড্রাসের একটা ডিম, তো দুটা ডিমে ব্লাড চলে এসেছে। তো দেখা যাক বেবিগুলো ঠিকঠাকভাবে বের হতে পারে কিনা, ঠিক আছে। আর আউল আপাতত ফাঁকা রয়েছে, তো খুব তাড়াতাড়ি তারা আবার ডিম পেড়ে দেবে। প্লাস গাইজ আমার এদিকেও দেখতে পাচ্ছ,
এদিকের যে পেয়ারটা আমার, সেটাও গাইজ এই দেখো গিরিবাজের পেয়ারটা, ও গাইজ তাদের দুটো ডিম পেড়ে দিয়েছে, এই দেখো। আর গাইজ তাদের নেস্টিং এর টেকনিকটা দেখো কত সুন্দর। তাদেরকে তো আমি সরা দিয়েছিলাম, তো সরা দেওয়ার পরেও দেখো তারা কত সুন্দর করে খেট টেনে একদম ন্যাচারালি যে লোকটা হয় না, মানে গাছের উপরে যেভাবে পাখিরা নেস্ট করে একদম সেম। দেখো গাইজ কত সুন্দর করে খেট টেনে একদম গোল করে নেস্টিং করেছে এবং দেখতে একদম জোশ লাগছে দেখতে। এই দেখো বাচ্চা দেখতে পাবো, কারণ তার আগে এখান থেকে আমরা বাচ্চা দেখতে পাইনি, কারণ একটা ডিমে ব্লাড এসেছিল আর একটা ডিমে ব্লাড আসেনি। আর যে ডিমটা ব্লাড এসেছিল সেটাও লাস্ট অব্দি গরমের কারণে নষ্ট হয়ে যায়। তো এবার দেখা যাক, হোপসো কি এখান থেকে এবার আমরা বাচ্চা দেখতে পাবো।
দেখে নিয়েছো আমার এই যে কিছু ছোটোখাটো আপডেট। তো খেয়ে যে বর্তমানে অনেকগুলো ডিম রয়েছে, তো হোপসো খুব তাড়াতাড়ি আমরা আরও কিছু ভালো ভালো জোস জোস বেবি দেখতে পাবো। তো চলো এবার মাস্টার কেজের দিকে যাই। চলে এসেছি মাস্টার কেজের সামনে আমার। তো মাস্টার কেজে তোমরা দেখতে পাচ্ছ প্রথমে এখানে করকনাথ গোলা রয়েছে আমার। তো করকনাথের বেবিগুলা এখন অবধি ঠিকঠাকই আছে। যে একটা বেবি অসুস্থ হয়েছিল, তো সেই বেবিটা এখন মোটামুটি ভালো আছে, কিন্তু কোন বেবিটা আমার ঠিক মনে নেই এখান থেকে, কারণ প্রত্যেকটা এখন দেখতে একটু একটু সেম হয়ে গেছে। আর উপরে রয়েছে তো তোমরা তো জানোই আমার এই শার্টিনের পেয়ারগুলা, এই দেখো ঝর্ণা শার্টিনের পেয়ারটা, আর এখানে হচ্ছে ব্ল্যাক লেস শার্টিনটা ওটা, এই দেখো।
তো চারোটা বেবি খুব ভালো আছে এবং খুবই অ্যাক্টিভ আছে। তো তাদেরকে আমি কালকে বিকালে ছেড়েছিলাম, আমি একটা একটা ডানাতে টেপ বেঁধে তাদেরকে আমি বাইরে ছেড়েছিলাম। তো ভালোই ছিল, তারা মাটি ফাটি খেয়েছে। তো আজকেও ছাড়বো, দেখি যদি টাইম করতে পারি।
হাইটে
এদিকে দেখতে পাচ্ছ এখানে একটা মেল রয়েছে, নতুন একটা মেল। এই দেখো মেলটা, তো মেলটা খুবই ময়লা হয়ে রয়েছে, তো তাকে আজকে স্নান করাবো। এই মেলটা আমি কালকে এনেছিলাম, অ্যাকচুয়ালি কালকে আমি কিছু পায়রা এনেছিলাম, সেটা সময়ের জন্য তোমাদেরকে শখ করতে পারিনি একজন দাদার জন্য। তো দাদাকে তো তাদের মানে দাদার পেয়ারগুলো দিয়ে দিয়েছি প্লাস, হ্যাঁ, আর এই শুধু মেলটা রয়েছিল আমার কাছে। তো এই মেলটা আপাতত থাকবে আমার কাছেই। এই দেখো, তো মেলটা কালারটা এত বাজে না, বাট কী হয়েছে যে মাটি ফাটি লেগে একদম ময়লা হয়ে রয়েছে। তো তাকে আমি এখনও লফটের মধ্যে ছাড়িনি, because তাকে আজকে স্নান করাবো, স্নান করিয়ে পরিষ্কার করে তারপর আমি মেন লফটে ছাড়বো। এই দেখো মেলটা, এটা ঝুটিও রয়েছে আর এটা দেখতে ব্রাউন কালারের মতন প্লাস হোয়াইট। এই সামনের চেস্টটা কিন্তু হোয়াইট কালারের। হ্যাঁ, ও ময়লার জন্য একদমই মানে মাটি মাটি হয়ে রয়েছে। তো আমি মেলটাকে ব্যাস স্নান করাবো। তো প্রচণ্ড ময়লা হয়ে রয়েছে গাইস, ও একদম সাদা জায়গাগুলো লাল হয়ে রয়েছে। এই দেখো, তো দেখি ওকে স্নান করিয়ে কতটুকু পরিষ্কার করা যায়। বাস, তো এখানে রোদে আমি এই কেসটাতে রাখবো। আর এই কেসটা তো তোমরা তো জানোই যে এটা আমার ওই বেবির কেসটা, যে কেজে আমি সন্ধ্যাবেলা বেবিগুলোকে রাখি। তো আপাতত এটাকে এখন রাখবো এখানে, ও এখন একটু রোদে থাকুক। তো গাইস যেহেতু দুপুরের বেলা, তো তার জন্য পায়রাদেরকে এখন ছাড়ছি না আমি, সবাই লফটের ভিতরেই রয়েছে। তো বিকালে পায়রাদেরকে ছাড়বো আমি, তো তার জন্য তো সরি তোমাদেরকে বের করে আমি দেখাতে পারছি না। তো মেলটা আমি রেখেছি, মানে যেহেতু এক্সট্রা এসেছিল আমার কাছে, তো তার জন্য আমি রেখে দিয়েছি। যদি কেউ নিতে চায় তো নিতে পারে, না হলে আমি এটাকে আমার যে কোনো মনে করো অক্ষি রয়েছে প্লাস গিরিবাজের ফিমেল রয়েছে, তো তাদের সাথে পেয়ারিং করে রেখে দেবো। তো সেটা বড় কথা না। তো চলো, ভিডিওটা কেমন লেগেছে তোমরা একটু কমেন্ট করে ভালো দেবে। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে নিশ্চয়ই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবে। তো চলো দেখা হবে অন্য আরেকদিন আরও কিছু ভালো ভালো আপডেট নিয়ে। আজকের জন্য টাটা।